SIR চাইছি না, কারণ SIR এর মাধ্যমে আসলে সাধারণ খেটে খাওয়া মানুষদেরকে, যারা দশকের পর দশক, শতকের পর শতক প্রজন্ম অনুসারে এখানে থেকেছে, তাদেরকে প্রথমত তাদেরকে ডিভোটার করবার একটা চক্রান্ত। প্রথমত এই সরকার এবং এই এই সমাজ ব্যবস্থার একদম শীর্ষে থাকা মালিক শ্রেণী, তারা চাইছে যে দেশের সাধারণ মানুষজনদেরকে এই অধিকারগুলো থেকে বঞ্চিত করতে। মানুষের উপর সরাসরি আক্রমণ নামিয়ে এনে বেসরকারিকরণের মাধ্যমে, স্বাস্থ্য শিক্ষার বেসরকারিকরণের মাধ্যমে অথবা জিনিসপত্রের দাম বৃদ্ধির মাধ্যমে তাদের উপর অলরেডি মানুষ হচ্ছে দিন আনতে দিন খাচ্ছে। তারা ইতিমধ্যে অলরেডি তারা দুবেলার ভাত জোগাড় করতে খুব সমস্যায় পড়ছে, তার উপরে সেটা দিয়ে যথেষ্ট হচ্ছে না। ফলত এবার মানুষকে হচ্ছে ডিভোটার, বেনাগরিক ঘোষণা করবার দায়িত্ব আসলে SIR এর মাধ্যমে। এইটা করবার মাধ্যমে যখন তাকে ডিভোটার করা হচ্ছে, তখন একটা একটা সরকারের তাদের মানুষের উপর যে দায়িত্বগুলো থাকে, যেই মানুষের যে আইনত তার যে কিছু অধিকারের জন্য লড়াই করবার তার যে অধিকার থাকে, তাকে যে মুহূর্তে হচ্ছে বেআইনি ঘোষণা করে দেওয়া হচ্ছে, তাকে যে মুহূর্তে বেনাগরিক ঘোষণা করা দেওয়া হচ্ছে, আসলে তার থেকে সেই অধিকারগুলো বঞ্চিত করা হচ্ছে। প্রথম ধাপে এটা হবে এবং দ্বিতীয় ধাপে এনআরসি লাগু করা হবে। এবং আমরা মনে করছি SIR আসলে এনআরসি লাগু করবারই একটা বৃহত্তর চক্রান্ত।
SIR এর বিরুদ্ধে সমস্ত মেহনতি মানুষ এক হও। SIR এনআরসির বিরুদ্ধে সমস্ত মেহনতি মানুষ এক হও। SIR এর বিরুদ্ধে ছাত্র যুব এক হও।
আমরা একটা জিনিস দেখতে পেয়েছি যে দু হাজার দুই এবং তিন সালের যে ভোটার লিস্ট সেটার কথা বারবার উঠছে, এবং দু হাজার তিন চারের পরে যারা জন্মেছে, আজকে আমার জেনারেশনের যারা ছাত্রছাত্রী যুব সমাজ রয়েছে, তাদের ক্ষেত্রে তো তাদের মা বাবার নাগরিকত্ব এই উভয়েরই প্রমাণ করতে লাগবে। তো এইখানে দাঁড়িয়ে যে পত্র পরিচয়পত্রগুলো রয়েছে তার মধ্যে যেরকম বার্থ সার্টিফিকেট বা অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো বেশিরভাগের কাছেই নেই। এটাই আমরা বারবার করে বলছি, বার্থ সার্টিফিকেট আগে করবার ওরকম প্রচলনটা ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যুব সমাজের উপরে আক্রমণটা বেশি করে হবে, কারণ তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি করে হবে। আর দ্বিতীয়ত আমরা যদি দেখিও যে আজকে যে SIR থেকে আমরা বলছি ঘুরপথে এনআরসি চালু করার চেষ্টা, আসামে যেভাবে ডিটেনশন ক্যাম্প হয়েছে এখানে হয়তো সেভাবেই কোনো একটা ভাবে নাগরিকত্বের অধিকার কেড়ে নিয়ে তাদেরকে বেনাগরিক করে দিয়ে তাদের সস্তা শ্রমিকে পরিণত করা। তো যুব সমাজকে সস্তা শ্রমিকে পরিণত করে লাভবান হবে পুঁজিপতিরা বেশি, ব্যবসায়িকরা বেশি। সেই জন্য আমার মনে হয় যে এই তরুণ প্রজন্মের কাছে আজকে বিপদের যে মাত্রা সেটা বোঝা আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা আক্রমণের মুখে আরো বেশি করে পড়বে।
SIR নিপাত যাক, SIR নিপাত যাক।
S I R নিপাত যাক, S I R নিপাত যাক।
এনআরসি সিএ এর মতন যে কালা কানুনগুলো বিজেপি সরকার এনেছিল দু হাজার উনিশে, সেই আইনগুলোরও একমাত্র উদ্দেশ্য ছিল ভারতের যে শক্তি তাকে নষ্ট করে দেওয়া, একটা জাতপাতের নামে দেশকে ভাঙা ছাড়া আর কিচ্ছু নয়। এবং এসআইআর ক্ষেত্রেও এটাই একেবারে এটাই বিজেপি সরকার চাইছে। তারা যদি সত্যিই চাইতো যে মানে আমাদের ভোটার লিস্টের যে তালিকা সেটাকে সংশোধন করার জন্য, তাহলে তারা প্রতি বছর এই এই সংশোধন তালিকাগুলো বেরোয়, এটা এটার জন্য এসআইআর করার আলাদা করে প্রয়োজন হয় না। কিন্তু এই এসআইআর করার একটাই উদ্দেশ্য, তা হচ্ছে কি প্রথমত যে ভারতীয় যে ঐক্য তাকে ভেঙে দেওয়া, জাতপাতের নামে দেশকে ভাঙা, এবং সাথে হচ্ছে কি বিজেপি যাতে যেই ভোটগুলো পেতো না, অর্থাৎ মানে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, এই ভোটগুলো কোনোদিনই বিজেপি পেতো না। কারণ বিজেপি তাদের হয়ে কোনোদিনও কিচ্ছু করেনি, বরং তারা দেশ ভাঙা ছাড়া আর কোনোদিনও কিছু করতে চায়নি। তারা একটা হিন্দু রাষ্ট্র বানাতে চেয়েছিল এবং তারা যে হিন্দুদের জন্য খুব কিছু করছে সেটা নয়, এই এটা একটা হিন্দুত্ব, এটা একটা উগ্র হিন্দু একটা প্রোপাগান্ডা ছাড়া আর কিচ্ছু নয়। এবং তারা সেটাকে পুট করার জন্য এটাকে করতে চাইছে, যারা তাদের ভোটটাকে যাতে নিতে পারে। এইটুকুই হচ্ছে গিয়ে আসল কথা, যার জন্য আমরা এসআইআর মানছি না এবং মানতে দিতেও চাইছি না।
এসআইআর বাতিল করতে হবে। এই জনবিরোধী এসআইআর বাতিল করতে হবে।
আমি আতঙ্কিত এবং আমি যথেষ্ট ভয়ে আছি যে শুধু আমার জন্য না, আমার সমবয়সী, আমার বন্ধু, আমার সহপাঠী, আমার চারপাশের মানুষ, এরা সবাই বিপদগ্রস্ত হবে। তার কারণ হচ্ছে এটার মূলগতভাবে আক্রমণ সাধারণভাবে গরিব মানুষ, তার যাদের পক্ষে হচ্ছে ডকুমেন্ট, এত ডকুমেন্ট সংরক্ষণ করে রাখাটা কঠিন, বন্যায় ভেসে যায়, ঘর ভেঙে যায়, ঘর ট্রান্সফার হয়, নতুন ঘর করা, এই সমস্ত কিছু বিভিন্ন সমস্যা, নতুন করে আর কি বা বলবো, সবাই এটা বুঝতে পারছে। তো এত মানুষ যদি বেনাগরিক হয় তাহলে এটার একটাই লক্ষ্য হতে পারে, আমাদের আজকে বাজারে আমরা এমনি পাশ করে চাকরি পাই না একজন ছাত্র হিসেবে, তো এখন চাকরি দিতে পারবে না, তাই বিনা পয়সায়, খুব কম পয়সায়, প্রায় বিনা মজুরিতে, এখন তো আমাদের কিছু আইন আছে, মিনিমাম একটা ওয়েজ দিতে হয়, তো এই সমস্ত আইনের কোনো ব্যাপার থাকবে না, বেকার ভাতা দিতে হয়, এই সমস্ত আইনের কোনো ব্যাপার থাকবে না, ফলে যেভাবে খুশি আমাদের খাটিয়ে নেবে। আমরা ইতিহাসে দেখেছি কনসেন্ট্রেশন ক্যাম্পের আসল উদ্দেশ্যটা ছিল ইহুদিদেরকে মেরে ফেলা নয়, ইহুদি মারা অনেক পরে হয়েছিল। প্রথম দিকে তাদেরকে বিভিন্ন খনিতে খাটানো হতো, আউশউইৎসের পাশে খনি ছিল, সেই খনিতে গিয়ে বেকার খাটানো হতো, বিনা পয়সায় খাটানো হতো। এখন আমাদেরও তাই করা হবে, বিনা পয়সায় বা খুব অল্প পয়সায় খাটানো হবে। এটাকে এটাকে ভয় পাওয়া দরকার এবং এটার বিরুদ্ধে একজোট হওয়া দরকার।
এসআইআর নিপাত যাক, শ্রমিক কৃষক দিচ্ছে না, এসআইআর নিপাত যাক, শ্রমিক কৃষক দিচ্ছে না, এসআইআর নিপাত যাক।